ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি কিছুদিন আগে কই জানে না সিনেমার আশিকি গানের সঙ্গে নাচের একটি ভিডিও প্রকাশ করে নেটাগরিকদের মনোযোগ কাড়েন তিনি। এক মিনিটের সে ভিডিওতে মাহির সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই ভাবছিলেন ফুরিয়ে যাননি তিনি। অনেকে তাকে এমন রূপে ফের পর্দায় দেখারও স্বপ্ন দেখছিলেন। এত কিছুর মাঝে এই নায়িকা জানালেন তিনি একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন। খবরটি জানিয়ে নিজের ফেসবুক থেকে প্রকাশ করা এক ভিডিও বার্তায় মাহি বলেন, আমি মাহিয়া মাহি, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি NEWS নিয়ে এসেছি। জয়েন হতে যাচ্ছি শুভেচ্ছা দূত হিসেবে। অনেক চমক নিয়ে আসবো তোমাদের কাছে। এদিকে বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা একেবারেই নিষিদ্ধ। বাংলাদেশের সংবিধানের আঠারো দুই অনুচ্ছেদে নৈতিকতা রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, গণিকাবৃত্তি ও জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। আঠারোশো সাতষট্টি সাল থেকে চালু প্রকাশ্য জুয়া আইন অনুসারে কেউ টাকার বিনিময়ে বাজি বা জুয়ার আসর বসালে এবং কেউ তাতে অংশ নিলে তা হবে দণ্ডনীয় অপরাধ। সুতরাং প্রচলিত আইন অনুসারে সব ধরনের জুয়া বাংলাদেশের সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দেশের একজন সচেতন নাগরিক হিসেবেই পরিচিত অভিনেত্রী মাহি মানুষের কল্যাণের কথা ভেবে রাজনীতিতে নেমেছেন বলেও ফলাও করে প্রচার করেন। তবে এরকম নিষিদ্ধ বেটিং প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হওয়া কি তার শোভনীয়? এতে মাহির নৈতিকতা নিয়েও প্রশ্ন ওঠে। News desk, U K B D Times.